ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই অনুষ্ঠানের মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, সঞ্চালক মহোদয় সহ আমাদের সাথে সংযুক্ত সম্মানিত ওলামায়ে কেরাম, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে একটা ক্রান্তিকালে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে এই গুরুত্বপূর্ণ বিষয় থেকে আমাদেরকে ইবরাত হাসিল করার তৌফিক দান করেন এবং সহনশীল হয়ে পরমত সহিষ্ণু হয়ে যাতে আমাদেরকে উম্মাকে মুক্তি দেওয়ার রাস্তা, ওলামায়ে কেরামের উপর যে জিম্মাদারি সেটা বের করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন। সাহাবায়ে কেরামের মতভেদ উম্মার করণীয়। আমরা সকলেই জানি যে সাহাবায়ে কেরামের এই মতভেদের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে প্রশস্ত যে রাস্তাটা আমাদের জন্য খুলেছেন সেটা হচ্ছে কিয়ামত পর্যন্ত সকল ঝগড়া বিবাদ ফাসাদ থেকে উম্মাতকে নাজাত দেওয়া হয়েছে সাহাবীদের ইখতিলাফের মাধ্যমে। আমরা যদি সাহাবায়ে কেরামের ইখতিলাফের বিষয়গুলোর দিকে তাকাই তাহলে সহজে সেটা অনুমান করা যায়। অর্থাৎ সাহাবীদের এই ইখতিলাফের কারণেই কিয়ামত পর্যন্ত ক্ষুদ্রাতি ক্ষুদ্র ঝগড়া থেকে উম্মাত হেফাজত থাকবে। উম্মাত যদি সঠিকভাবে সাহাবায়ে কেরামের ইখতিলাফাতগুলো যদি তারা সঠিকভাবে গবেষণা করে এবং সেখান থেকে শিক্ষা নেয়, সাহাবীদের ইখতিলাফের বিনিময়ে কিয়ামত পর্যন্ত সকল ইখতিলাফ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজতে রাখবেন। কিভাবে দেখুন, আমি দুই একটা উদাহরণ দিয়ে শুরু করছি। যেমন সাদকাতুল ফিতির আদায়, সাদকাতুল ফিতির খাদ্যদ্রব্য দিয়ে আদায় হবে নাকি সমপরিমাণ টাকা দিয়ে আদায় হবে, এই ব্যাপারে দুই পক্ষেই, দুই মতের পক্ষেই সাহাবায়ে কেরামের ভিন্ন ভিন্ন মত ছিল। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কতিপয় সাহাবীদের মত ছিল যাকাত এবং সাদকাতুল ফিতির সেটা সমপরিমাণ অর্থ দিয়ে আদায় করা যায়। আবার অনেক সাহাবীর মত ছিল যে হুবহু টেক্সটে যেই বিষয়গুলো এসেছে, বুখারী মুসলিমের হাদিস, কুন্না নুখরিজু যাকাতাল ফিত্র ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআম মিন তাআম, সাআম মিন শাঈর, সাআম মিন তামর, সাআম মিন আকিত ওয়া সাআম মিন যাবিব। হাদিসে যেই খাদ্যদ্রব্যের শব্দগুলো এসেছে সেই খাদ্যদ্রব্য দিয়েই সাদকাতুল ফিতর আদায় করা হবে। দেখুন সাহাবায়ে কেরামের মাঝে দুইটা, যেটা বুখারী, ইমাম বুখারী একটা বাব কায়েম করেছেন, বাবুল ইরদ ফি যাকাত, অর্থ দিয়ে বা অন্য বস্তু দিয়ে যাকাত আদায় করা, সাদকা আদায় করা, এই বাব। এবং মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা সে বিখ্যাত উক্তি সেখানে নিয়ে এসেছেন তালিক হাদিস হিসাবে, ইতুনি বিআরদিন থিয়াবিন খামিসিন আও লাবিসিন মাকানা শাঈর ওয়া যুররা আহওয়ানু আলাইকুম, তোমরা আমাকে তোমাদের জব এবং খাদ্যদ্রব্যের এগুলোর বিপরীতে তোমরা আমাকে কাপড় দাও যাকাত হিসাবে, এবং সেটা তোমাদের জন্য আহওয়ানু আলাইকুম, তোমাদের জন্য সহজ হবে।
আমি যে উদাহরণটার মাধ্যমে যেটা বলতে চাচ্ছি যে একটা বিষয়ের উপর সাহাবায়ে কেরামের দুই দিকের মত, একদল সাহাবায়ে কেরাম বলেছেন খাদ্যদ্রব্য দিয়ে আদায় করা হবে, আরেকদল সাহাবায়ে বলেছেন সমপরিমাণ অর্থ দিয়ে আদায় করা যাবে। এই যে দেখুন, পরবর্তীতে এখন যদি আমরা বা কিয়ামত পর্যন্ত যে কেউ যদি যে কোনো প্রান্তে এই বিষয়টা নিয়ে ইখতিলাফাত শুরু হয়, তাহলে এই ইখতিলাফাতটা থেকে আমরা নাজাত কিভাবে পাবো? দেখুন, যারাই বলবে খাদ্যদ্রব্য দিয়ে আদায় করা হচ্ছে, আদায় করা উচিত, তাদের পক্ষে তারা একদম সাহাবীর পক্ষে কথা বলছেন। আবার যারা বলবেন যে সমপরিমাণ অর্থ দিয়ে আদায় করা উচিত, যেটা মানুষের জন্য বেশি প্রয়োজনীয়, তারাও একদল সাহাবীর পক্ষে কথা বলছেন। অতএব আমরা যদি উভয়কেই সাহাবীদের ইখতিলাফের কারণেই ইখতিলাফগুলো হচ্ছে এই হিসাবে যদি নিয়ে নেই, তাহলে ঝগড়ার থেকে পরিত্রাণ পাবো। এই বিষয়টা আমাদের জন্য সহজ হবে। যারা টাকা দিয়ে আদায় করবে আলহামদুলিল্লাহ তারা টাকা দিয়ে আদায় করুন, যারা খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতে চায় তারা খাদ্যদ্রব্য দিয়ে আদায় করবেন। মূল বিষয় হচ্ছে অনেক সাহাবী হাদিসের মূল টেক্সটের উপর আমল করেছেন, আবার অনেক সাহাবী মূল মাফহুমের উপর আমল করেছেন। এই যে দুইটা ভাগ হয়ে গেছে সাহাবীদের মাঝে, কেউ মূল টেক্সটের উপর আমল করার তাগিদ দিয়েছেন, কেউ মাফহুমের উপর, অর্থাৎ যেটা সবব, এই সববের উপর আমল করার তাগিদ দিয়েছেন। এই বিষয়টা আমরা বিভিন্ন উদাহরণ থেকে দেখতে পাই। যেমন ধরুন মেসওয়াক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াকের কথা বলেছেন। এই মেসওয়াক কি আপনি গাছের কাঠি দিয়েই করবেন নাকি বিকল্প অন্য কোনো বিষয় দিয়ে করা হবে, এটা নিয়ে বিস্তর ইখতিলাফাত। অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে না, সেটা সাহাবীদের ইখতিলাফাত থেকেই সে ইখতিলাফাত। অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে না, গাছের কাঠি দিয়ে করা হবে। আবার মাফহুমের দিকে তাকিয়ে অনেকে বলেছেন যে মূল মাফহুম হলো মাতহারাতুল লিল ফাম, মুখের পবিত্রতা হচ্ছে মূল বিষয়, সেটা আপনি ব্রাশ দিয়ে করেন, অন্য কোনো বিষয় দিয়ে করেন, আপনার মেসওয়াকের হুকুম আদায় হয়ে যাবে। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঘুমানোর পূর্বে ইযা আওয়া আহাদুকুম ইলা ফিরাশিহি ফালিয়াকুল দাখিলাতা ইজারিহি ফালয়ানকুদ বিমা ফিরাশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালিয়ানফুদ বিহা ফিরাশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি ঘুমাতে যায় তাহলে সে তার কাপড়ের অংশ দিয়ে যাতে বিছানাটাকে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ঘুমায়। এখন আপনি কেউ কেউ সাহাবীদের মাঝে দুই দল মত দিয়েছেন, কেউ কেউ বলেছেন যে শরীরের সাথে সম্পৃক্ত কাপড় দিয়েই সেটাতে পরিষ্কার করে ঘুমাবে। আবার অনেকে বলেছেন যে এখানে মূলত হচ্ছে নাজাফাতুল ফেরাশ, মূল হচ্ছে বিছানাটা পরিষ্কার করা, সেটা আপনি সংযুক্ত কাপড় দিয়ে করতে পারেন, আলাদা কোনো কাপড় দিয়ে করতে পারেন, অথবা যে কোনো জিনিস দিয়ে করতে পারেন। এই যে কেউ মূল টেক্সটের উপর আমল করেছেন, কেউ মাফহুমের উপর আমল করেছেন। এভাবে আমরা বিভিন্ন ঢিলা কুলুপের ব্যাপারে দেখুন, দস্তরখানের ব্যাপারে দেখুন, বাথরুমের ব্যাপারে দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাজত আসতো তখন রাসূলুল্লাহ দূরে গিয়ে মানুষের আড়াল হওয়ার জন্য দূরে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজত পূর্ণ করতেন। এখন আমরা সেটা ঘরে করছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল জিনিস ছিল মানুষের আড়াল হওয়া। আমরা সেটা এখন দেওয়ালের বাউন্ডারির ভিতরে, ঘরের ভিতরে আড়াল হয়ে করতে পারতেছি, আমাদেরকে দূরে যাওয়ার দরকার নেই। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো মূলত এই যুগ যুগ ধরে যতগুলো কথা আসবে সেই কথাগুলোকে দমন করে দেয় যে একদল সাহাবী এই ব্যাপারে কথা বলেছেন, এই ব্যাপারে আরেক দল সাহাবী কথা বলেছেন। কেউ যদি প্রথম টেক্সটটা অনুসরণ করে সে সাহাবীদের মতের পক্ষেই আছে, কেউ দ্বিতীয়টা অনুসরণ করে সেও সাহাবীদের মতের পক্ষে আছে। অতএব কিয়ামত পর্যন্ত ঝগড়া থাকবে না, ঝগড়াগুলো অটোমেটিক শেষ হয়ে যাবে, সম্মান বোধ আমাদের মাঝে কায়েম হবে। এই জিনিসটা ঝগড়া দমনের পাশাপাশি আমাদেরকে সুন্নাহ এবং উম্মাহ এই দুইটাকে একসাথ করে চলার প্রয়াস শিখায়। সাহাবীদের একতালাপগুলো আমাদেরকে পরমত সহিষ্ণুতা হতে শেখায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এসে বলা হলো যে আপনি আমিরুল মুমিনিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে কি বলবেন, তিনি এক রাকাত বিতির আদায় করেন। বুখারীর বর্ণনা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইন্নাহু ফাকিহ, ছেড়ে দিন ওনাকে ওনার আমলের উপর, তিনি ফকিহ। এই যে দেখুন, কোনো সমালোচনা করলেন না যে আমি 3 রাকাত আদায় করছি, উনি 1 রাকাত আদায় করছেন, আমি ওনাকে অ্যাটাক করব, এইরকম মানসিকতা ছিল না। ইন্নাহু ফাকিহ, তিনি ফিকহ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়গুলো অনুধাবন করে আমল করছেন। আবার যারা 3 রাকাত আমল করছেন তারাও রাসূলুল্লাহর অনেক সাহাবীরা আমল করছেন। অতএব এখানে যে সংকীর্ণ মনতা সেটা দূর হয়ে যায়। এভাবে অনেক মাসআলায় আমরা দেখতে পাই, নামাজে রফুল ইয়াদাইন করবো কি করবো না, যারা রফুল ইয়াদাইন করছেন তারা কিছু সাহাবীরা আমল করছেন, অনেক সাহাবীরা আমল করছেন, যারা করছেন না তারা অনেক সাহাবীরা আমল করছেন। অতএব এক দল আরেক দলকে অ্যাটাক করার যে মানসিকতা সেটা দূর হয়ে যাবে যদি আমরা সাহাবায়ে কেরামের ইখতিলাফাতটাকে পরমত সহিষ্ণু ইখতিলাফ হিসাবে নেই, সাহাবায়ে কেরামের ইখতিলাফটাকে আমরা রহমত হিসাবে নেই। ইমামের পিছনে কেরাত পড়বো কি পড়বো না, এরকম অসংখ্য মাসালা আসবে। হাত কোথায় বাঁধবো, আমিন আসতে বলবো নাকি জোরে বলবো, অনেক সাহাবী আসতে বলেছেন, আমি আসতে বলবো। আবার কতিপয় সাহাবী জোরে বলেছেন, যারা জোরে বলে তাদের প্রতি আমি একগ্রাসী মনোভাব হব না, তাদের প্রতি আমি খুব আগ্রাসী হব না। এটা হচ্ছে এই সাহাবীদের ইখতিলাফ থেকে আমাদের মূল শিক্ষা। সাহাবীদের ইখতিলাফাত থেকে যদি আমরা এই শিক্ষাটা অর্জন করতে পারি, এরকম অনেক মাসালা আসবে, অনেক মাসালায় সাহাবায়ে কেরাম ভাগ হয়ে হয়ে মত দিতেন, অনেক মাসালা। আপনি মুসান্নাফাতের যত কিতাবগুলো আছে সব কিতাবগুলোতে সাহাবী তাবিদের সেই বিস্তর ইখতিলাফাতের কথা বর্ণনা করা আছে প্রত্যেকটা ভাবে ভাবে। এবং মুশকিলাতের যে কিতাবগুলো আছে, শারহ মুশকিলাতিল আসার সহ এই কিতাবগুলোতে পরস্পর দ্বিমুখী মত সম্মিলিত হাদিসগুলোকে নিয়ে পর্যালোচনা করেছেন আমাদের ইমামরা। অতএব সাহাবীদের ইখতিলাফের সবচেয়ে বড় দিকটা হচ্ছে আমাদেরকে ঝগড়ার থেকে বাঁচানোর রাস্তাটা তা ওনারা করে দিয়ে গিয়েছেন, নাজাতের রাস্তাটা ওনারা করে দিয়ে গেছেন। পৃথিবীর একটা ভূখণ্ডের মানুষ এই মতের উপর আমল করছে, আমাদের দেখতে হবে এই মতের পক্ষে সাহাবায়ে কেরামের মত আছে কিনা। যদি সহিহ সুন্নায় সাহাবায়ে কেরামের মত প্রমাণিত হয় তাহলে তার ব্যাপারে আমার ভালোবাসা অন্তরে লালন করতে হবে, তার ব্যাপারে কোনো প্রকারের হিংসা বিদ্বেষ অথবা তাকে আক্রমণ করার যে মনোভাব, সেই মনোভাবের ঊর্ধ্বে আমাদেরকে উঠতে হবে। যদি এটা আমরা নিশ্চিত করতে পারি তাহলে বিশ্বের যে শান্তির যে চেইন অফ কমান্ড, এটা আস্তে আস্তে হৃদ্যতা এবং আন্তরিকতা আমাদের মাঝে দিন দিন বৃদ্ধি পাবে। সম্মানিত ওলামায়ে কেরাম, আমরা ভালো করেই জানি যে মাযহাবি যে ইখতিলাফ, মাযহাবি যে ভিন্নতা, সেই ভিন্নতাটা মূলত সাহাবায়ে কেরাম থেকেই আসা, সাহাবায়ে কেরাম থেকে পাওয়া ইখতিলাফের অংশ। আমরা যে বিভিন্ন মাযহাব পেয়েছি সেই মাযহাবগুলো মূলত সাহাবায়ে কেরামের ইখতিলাফের অংশ। কিভাবে দেখুন, মদিনাতে সাঈদ ইবনুল মুসাইয়িব এবং সালেম ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা রাহমাতুল্লাহি আলাইহি, ওনারা মদিনাতে ওনারাই ফিকের কাজগুলো করতেন। ওনারা কার থেকে এগুলো শিখেছেন সেটা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আল ইনসাফে বর্ণনা করেছেন, ইলালে আল ইলাল ফি মারিফাতি রিজাল আলী ইবনুল মাদিনী বর্ণনা করেছেন যে ওনারা চারজন বিশিষ্ট সাহাবীর কথাগুলোকে একত্রিত করেছেন মাত্র। একজন হচ্ছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। এই চারজনের কথাগুলোকে ওনারা একত্রিত করেছেন। এই চারজনের কথাগুলোকে ওনারা একত্রিত করেছেন। ওনাদের থেকে আবার এগুলো শিখেছেন ইমাম জুহুরি রহমতুল্লাহি আলাইহি, কাজী ইয়াহিয়া ইবনু সাঈদ রহমতুল্লাহি আলাইহি, রবিয়া ইবনু আব্দুর রহমান রহমতুল্লাহি আলাইহি। এই যে আমাদের যে দেখুন, প্রথমে চারজন সাহাবীদের থেকে শিখেছেন সাঈদ ইবনু মুসাইয়িব রহমতুল্লাহি আলাইহি, এরপরে সালেম ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহি আলাইহি, তারপরে আবার এটার থেকে আসলো জুহুরি, ইমাম জুহুরি, কাজী ইয়াহিয়া ইবনু সাঈদ, রবিয়া ইবনু আব্দুর রহমান রহমতুল্লাহি আলাইহি। এই সবগুলোকে একত্রিত করেছেন মদিনাতে মালিক ইবনে আনাস রহমতুল্লাহি আলাইহি। এই যে সাহাবীদের ইখতিলাফাতগুলোর একটা অংশ চলে যাচ্ছে মালিকি মাযহাবের দিকে। আরেকটা অংশ যদি আমরা তাকাই, দেখুন কুফা নগরীতে আলী রাদিয়াল্লাহু তাআলা এবং আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওনারা ছিলেন এবং ওনাদের সাথে আরো অসংখ্য সাহাবী, কোন কোন বর্ণনায় 300-এর অধিক সাহাবী, কোন কোন বর্ণনায় 400-এর অধিক সাহাবী ওইখানে ছিলেন। বদর যুদ্ধে অংশগ্রহণকারী প্রায় 70 জন সাহাবী কুফাতে অবস্থান গ্রহণ করেছেন। সে অসংখ্য সাহাবীদের দেখে দেখে যেই দিনটা, সেই দিনটা নামাজ বলুন, রোজা বলুন, যাকাত বলুন, হজ বলুন, তাদের দেখে দেখে দ্বীনের অংশগুলো পালন করেছেন বা এগুলোকে শিখেছেন আলকামা রহমতুল্লাহি আলাইহি, ওনার থেকে শিখেছেন ইব্রাহিম নাখি, ইমাম শাহাবি, হাম্মাদ বিন আবি সুলাইমান। এই সবগুলোকে আবার একত্রিত করেছেন আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। এই যে দেখুন, একদিকে দেখলাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহি আলাইহি, উনি কয়েকজন সাহাবীর মতগুলোকে একত্রিত করলেন, হাদিসগুলোকে একত্রিত করে ফিক, নতুন ফিক আমাদেরকে দান করলেন, হাদিসের আলোকে ফিক। আবার কুফা নগরীতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, আলী রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সহ অসংখ্য সাহাবীদের ফিক আমাদেরকে, হাদিস ভিত্তিক ফিক আমাদেরকে দান করলেন। যদি আমরা এই ভিন্নতাটাকে সাহাবায়ে কেরামের ইখতিলাফের ভিন্নতার দিকে নিয়ে যাই, তাহলে আমাদেরকে যে চলমান যে অনেকগুলো বিষয়ে ওলামায়ে কেরাম যে দ্বিমত পোষণ করেন বা কতিপয় ওলামায়ে কেরাম উগ্রতার পথ অবলম্বন করেন, সেই উগ্রতা থেকে আমরা জাতিকে মুক্ত করতে পারবো, নাজাত দিতে পারবো। এর অন্যতম ভিত্তি হচ্ছে আমাদেরকে মেনে নিতে হবে যে মাযহাবি ইখতিলাফ মূলত সাহাবায়ে কেরামের ইখতিলাফেরই ফসল। মাযহাবি ইখতিলাফগুলো মাযহাবের ইমামদের নিজের মন মস্তিষ্ক প্রসূত বা নিজের বানোয়াট কিছু নয়। এই ইখতিলাফাতগুলো হাদিসের উপর ভিত্তি করেই সাহাবীদের যে ইখতিলাফাত ছিল সেই ইখতিলাফাতেরই অংশ।
ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহিকে যখন প্রস্তাব দেওয়া হলো যে আপনি এক ফিক এটাকে সংকলন করে চতুর্দিকে ছড়িয়ে দেন, সকল গভর্নরকে আপনি আদেশ দেন যে এই ফিকের অনুসরণ করতে হবে, ওমর ইবনে আব্দুল আজিজ তখন সবাইকে চিঠি লিখলেন যে আমাকে যে প্রস্তাব দেওয়া হয়েছে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলাম। লিয়াকদি কুল্লু কওমিন বিমাজতামা আলাইহি ফুকাহাউহুম, আমি আমার গভর্নরদেরকে বলছি প্রত্যেক জাতি স্বজাতির ফকিরা যেই মত দেয় সেই মতের অনুপাতে, অর্থাৎ যেই যেই রাষ্ট্রগুলো আছে, যেই যেই আমাদের অঙ্গরাজ্যগুলো আছে, সেই অঙ্গরাজ্যের ফকিরা হাদিস ভিত্তিক ওনারা ওনাদের উপরের ফকি সাহাবি থেকে পেতে পেতে যারা এই পর্যন্ত পেয়েছেন সেই অনুপাতেই যাতে তারা ফয়সালা দেন। আবু জাফর মনসুর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে মুয়াত্তা কিতাবটাকে সবার উপর বাধ্যতামূলক করার জন্য বললেন। ইমাম মালিক বললেন, ফাদাইন নাস মা হুম আলাইহি ওয়া মাখতারা আহলু কুল্লি বালাদিন লিআনফুসিহিম, ছেড়ে দেন মানুষকে সাহাবীদের থেকে শিখতে শিখতে যারা নিজে প্রত্যেকটা দেশে যেমন যেমন শিখেছে সেই রকম কাজের উপর তাদেরকে ছেড়ে দেন। অতএব এই যদি আমরা আমাদের দৃষ্টিভঙ্গিটাকে একটু প্রশস্ত করি, সংকীর্ণ মনা থেকে আমরা একটু বড় হই, তাহলে এটাই দেখবো মাযহাবি ইখতিলাফ মূলত নতুন নব্য কোনো কিছু নয়, সাহাবায়ে কেরামের ইখতিলাফ এবং সাহাবায়ে কেরামের সনদের ইখতিলাফেরই অংশ। এইটা যদি আমরা সুনিশ্চিত করতে পারি, এতটুকু সহিষ্ণুতা যদি আমাদের ভিতরে আমরা সৃষ্টি করতে পারি, তাহলে মানুষদেরকে আমরা গোঁড়ামি থেকে, মানুষদেরকে আমরা যে এই যে চলমান যেই বড় ধরনের কিছু ফিতনা লক্ষ্য করা যায়, সেই ফিতনা থেকে আমরা মানুষদেরকে মুক্ত করতে পারবো। ভালোবাসা এবং হৃদ্যতা, ইমানি যে সম্পর্ক মুসলিম ভাই ভাই, সেই ইমানি সম্পর্কটা আমরা স্থাপন করতে পারবো যদি আমরা উদারতার আশ্রয় নিই। আর আমরা যদি সাহাবীদের ইখতিলাফাতকে এড়িয়ে গিয়ে সংকীর্ণ মনা হই এবং সংকীর্ণতার আশ্রয় নেই, তাহলে আমরা এই বিষয়গুলো থেকে আমরা একেবারে দূরে সরে যাব এবং উম্মাহ ক্ষতিগ্রস্ত হবে। অতএব আমাদের করণীয় হচ্ছে সাহাবীদের ইখতিলাফাত গুলোকে উদার চিত্তে বড় মনে গ্রহণ করে পরমত সহিষ্ণুতা এই গুণটাকে ভিতরে লালন করে আমরা উম্মতকে একেবারে সুন্নাহর সাথে মিলিয়ে, সুন্নাহ এবং উম্মাহ, ধরুন একটা অঞ্চলে সুন্নাহ এবং উম্মার মিলনটা ওলামায়ে কেরাম শাহুল ইসলাম মুহাদ্দিস দেহলভী থেকে শুরু করে ওলামায়ে কেরাম এভাবে দিয়েছেন যে কোন অঞ্চলে যদি সুন্নাহ ভিত্তিক আমল চলতে থাকে, তাহলে সেই সুন্নাহ ভিত্তিক আমলটাকে বন্ধ করে দিয়ে আরেকটা সুন্নাহ প্রতিষ্ঠা করা, এটা হচ্ছে সবচেয়ে বড়, যেটা এখন লক্ষ্য আমিন বলছে, আমি সেখানে গিয়ে বলা শুরু করলাম জোরে আমিন না বললে নামাজই হবে না। 3 রাকাত বিতির পড়া হচ্ছে, আমি গিয়ে বললাম 1 রাকাত না পড়লে বিতির হবে না। এই যে সমস্যাটা হচ্ছে, আমি আরেকটা আমাদের সবচেয়ে বড় কাজটি হচ্ছে পরমত সহিষ্ণু হওয়া এবং আমাদেরকে উদার মন নিয়ে সাহাবায়ে কেরামের ইখতিলাফাত গুলোকে পর্যবেক্ষণ করে মনটাকে বড় করা। এটা যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বড় ফিতনা থেকে রক্ষা করবেন এবং উম্মাহকে হেফাজত করার তৌফিক দান করবেন। আমি সাহাবায়ে কেরামের সব শেষের দিকটা তুলে ধরছি যাতে আমাদের দর্শকদের সুবিধা হয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন নসকে কেন্দ্র করে ইখতিলাফ করতেন। আমাদেরও উদ্দেশ্য এমন যাতে হয় যে সহি সরি নস যখন আমার কাছে, আমার নস থেকে তুলনামূলক সরি নস যখন আমার কাছে চলে আসবে, তখন আমি আমার মত থেকে রুজু করে আমি সবচেয়ে শক্তিশালী যেই মতটা সেটার উপর আমি আমার মত করে নিব, সেটাকে আমি গ্রহণ করব। এই নিয়তটা, এই মানসিকতাটা আমার থাকতে হবে। এমন নয় যে আমি আমার মতকে প্রতিষ্ঠিত করতে আমি আমার শক্তি ব্যয় করে যাই পাই সেটা নিয়ে লড়ে যাব, না, এমন নয়। বরং আমার উদ্দেশ্য থাকবে হাদিসকে আমি যেভাবে পাবো সেভাবেই আমি উম্মার কাছে প্রেজেন্ট করব এবং এর থেকে যদি আরো সুন্দর সমাধান পাই সেই সমাধানটাকে নিজেও মেনে নিব এবং উম্মাকেও সহযোগিতা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে সুন্নাহ এবং উম্মাহ, সুন্নাহর সাথে উম্মাহ যাতে তাফরিকা না হয়, তাদলিল না হয়, সুন্নাহর সাথে উম্মার সমন্বয় যাতে আমরা করতে পারি সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।